হিসাব আপনাদেরকে দেওয়া হয় যেটা, সেটা হলো রমজানের মধ্যে যে হিসাব দেওয়া হয় এক বছরের, পুরা এক বছরের হিসাব ওই রমজান মাসের মধ্যে আমরা প্রতিবেদন তৈরি করে কালেকশন করার জন্য আপনাদের হাতে যেটা দেওয়া হয়, এটা আমাদের পুরা এক বছরের হিসাব। গত বছর এই আজকে মাহফিল যেটা হচ্ছে, এই মাহফিলের হিসাবের মধ্যে নেই, গত মাহফিলের হিসাবের মধ্যে নেই, মানে গত মাহফিলের হিসাব প্রতিবেদনের মধ্যে রমজানের আগে চলে গেছে। আজকের এই মাহফিলের, এই দুই দিনের মাহফিলের আয় ব্যয়ের হিসাব, এটা হলো রমজানের আগে যে প্রতিবেদন বাইর হবে, এই প্রতিবেদনের মধ্যে চলে আসবে। এই এর পরে মানে রমজানের আগের মাস, মানে রজব মাস, রজবের পরে শাবান, তারপরে রমজান, এই রজব মাস থেকে নিয়ে এই জায়গার মধ্যে গত মাস, এটা হলো আরবিতে এই জুমাদুল আওয়াল মাস শেষের দিকে প্রায়, আর এর আগের যে মাস আছে এই মাস পর্যন্ত মোট 10 মাস গেছে। এই 10 মাসের মধ্যে যতটুকু আয় ব্যয় হয়েছে এটার হিসাব আপনাদের সামনে আমি পড়ে শোনাবো। এর মধ্যে কিছু ব্যয়ের হিসাব আছে, আয়ের রসিদ বই কিছু চলে গেছে ওই হিসাবের মধ্যে, গত রমজানের মধ্যে চলে গেছে। আয় আগে হয়েছে, ব্যয় পরে হয়েছে, যার কারণে দেখা যাবে আয় আর ব্যয়ের মধ্যে দেখা যাবে একই বিষয়ের আয় কম ব্যয় বেশি, কোন জায়গার মধ্যে আয় বেশি ব্যয় কম। আমাদের এই বিষয়ের কারণে ওই কিছু হিসাব যারা চলে গেছে সেখানে আইবে না। এই জন্য কোনো সময় দেখা যাবে যে আয় বেশি ব্যয় কম, ব্যয় বেশি আয় কম। এটার বিষয় হওয়ার পিছনে কারণ হলো কিছু ওইদিকে চলে গেছে আর কিছু এদিকে বাকি আছে। রমজান মাসের মধ্যে A to Z পুরাই এক বছরের হিসাব চলে আসবে। মাদ্রাসার মধ্যে আমাদের শিক্ষক শিক্ষিকা কর্মচারী মানে 46 জন শিক্ষক শিক্ষিকা এবং কর্মচারী মাদ্রাসার মধ্যে আছে বর্তমানে। তারা সব সময়ের জন্য দিন রাত এই মাদ্রাসাকে উপরে উঠাবার জন্য তারা পরিশ্রম করে যাচ্ছে। প্রত্যেকটা শিক্ষক শিক্ষিকার বিষয় যেটা আছে আজ এই প্রতিষ্ঠানে, আমি যখন আপনার 2.5 বছর আগে যখন আসছিলাম আপনাদের মাদ্রাসায়, সেই সময় এই ঘরটা ছিল এখানে শুধুমাত্র টিন সেট ঘর ছিল পুরাতন, আপনারা জানেন। এইদিকে বিল্ডিং ছিল না, ওদিকেও কিছু ছিল না, এই যে ওখানে একটা টিন সেট ঘর ছিল। তা আল্লাহর রহমতে আপনাদের দোয়া এবং সহযোগিতার ফসল হিসাবে সমস্ত আসাতিজায়ে কেরাম নিরলসভাবে মেহনত করার কারণে আজকে প্রতিষ্ঠান দেখতেছেন, প্রতিষ্ঠানের অবস্থান কেমন। এতগুলি উস্তাদেরা ছাত্র শিক্ষক সকলে মেহনত করে, কিন্তু প্রত্যেকেই আমাদের কমিটিরও এ পর্যন্ত 28 বছর ধরে কমিটির লোক যারা আছে তারা, আমি যেটা আগেই বললাম, এমন ধরনের মণ্ডলী আমাদের সামনে করে নাই যে মণ্ডলীর কারণে আমাদের কাজের মধ্যে ব্যাঘাত ঘটে। তাদের কথা হলো সবসময় আমাদেরকে বলে, খবরদার, কোনো দল মত কোনো পার্টির পক্ষে কোনো প্রতিষ্ঠান যেন না থাকে, প্রতিষ্ঠান নিরপেক্ষ থাকবে, সর্বস্তরের মানুষের কাছে আপনারা যাবেন, সর্বস্তরের মানুষ প্রতিষ্ঠানে আসবে। আমরা তো দায়িত্ব কমিটি আছে, দায়িত্ব পালন করি এতটুকু। তারা যার কারণে তারা সবসময় নিজেকে পরিষ্কার রাখার জন্য মাদ্রাসার মধ্যে কোনো সময় যদি আসে, যদি বলে এক কাপ চা খান, কয় চা আমার জন্য নয়, চা খাওয়ার দরকার, খাই আসছি চা। এই এখন সেক্রেটারি সাহেব আসছিল, আমি বললাম যে একটু খানা খান, কয় না খানা আমার খাওয়ার দরকার নেই, খানা মেহমানেরা খাবে, আমি খানা খাই আসছি। এক কাপ চা খাওয়াবো যে চাটাও খাতে রাজি নয়। তো বলছে চা আমাদের খাওয়ার দরকার নেই, মেহমান খাবে, যারা প্রতিষ্ঠানে টাকা দেয়, দোয়া করে, সহযোগিতা করে, তাদেরকে মেহমানদারি করান। আমরা এলাকার মানুষ, আমাদের মেহমানদারি করার জন্য আপনাদের কোনো টেনশন করতে হবে না। এই বিষয়গুলো আমি অনেক জায়গায় বলি যে ওই জাতীয় মণ্ডলী আমাদের না করার কারণে আমরা স্বাধীনভাবে প্রতিষ্ঠানের জন্য আমরা কাজ করতে পারি। শুধু তারাই নয়, এলাকার যত মানুষই আপনারা আছেন, আমি 28 বছর ধরে আপনাদের থেকে ওই মণ্ডলী আমি দেখি নাই, পাই নাই। যার কারণে আমি সবার কাছে গর্ব করি যে আমরা যেভাবে দায়িত্ব স্বাধীনভাবে প্রতিষ্ঠানের জন্য করে থাকি, অনেক প্রতিষ্ঠানের শিক্ষকেরা এরকম স্বাধীনভাবে দায়িত্ব পালন করতে পারে না। আমি আপনাদের কাছে আশা করব আপনারা আরও বেশাবেশি দল মতের ঊর্ধ্বে থেকে প্রতিষ্ঠানকে সমস্ত দল এবং মতের ঊর্ধ্বে রাখবেন, নিরপেক্ষ রাখার চেষ্টা করবেন এবং আমাদেরকে কোনো দলের লোক মনে করবেন না। আমরা কোনো দলের নয়, কিন্তু আমার বাড়ি সে কোন এলাকায়, নোয়াখালী লোক, তা আমি এখানে কোন কোন দলে, কে আমার আপনজন এখানে আছে? 28 বছর ধরে আপনাদের এখানে আছি শুধু প্রতিষ্ঠানের কারণে। নিজের জীবন যৌবন সবগুলি 28 বছর আপনাদের প্রতিষ্ঠানের কারণে কাটাইছি। নিজে বুড়া হয়ে গেছি, আজ পর্যন্ত বাসা নিয়ে মাদ্রাসায় থাকবো আমার কপালে জোটে নেই। কারণ এখানে যতগুলি শিক্ষক আছে, 42-44 জন শিক্ষক শিক্ষিকা মাদ্রাসায়, অনেক শিক্ষিকাদের বাসার প্রয়োজন, গ্রামের প্রতিষ্ঠান, অর্থনৈতিক সমস্যার কারণে বাসা করে দেওয়া সম্ভব হয় না। খুব কষ্ট করে টিন দিয়ে ঘিরে 13 জন শিক্ষকের বাসা শুধু করা হয়েছে মাদ্রাসার ভিতরে। আর অনেক শিক্ষকের বাসার প্রয়োজন, দূরে বাড়ি, স্বামী থাকে এক জায়গায়, স্ত্রী থাকে এক জায়গায়, মানে তাদের বাসা করা সম্ভব হয়নি। আমি মোহতামিম যদি নিজের বাসা করি, আমার একটা শিক্ষক বাসার প্রয়োজন, শিক্ষক বাসা পাচ্ছে না, কিন্তু গ্রামের মধ্যে কোনো বাসা ভাড়াও খুঁজে পাওয়া যায় না, শহর নয়। তা আমি যদি নিজে বাসা করি, যে বাসাটা কার হতে পারে, মোহতামিম সাহেব।
মোহতামিমের বাসা হচ্ছে, তার একজন শিক্ষক যার বাসা নাই, ও চোখের পানি ফেলবে যে মোহতামিমের বাসা হচ্ছে, আমার বাসা হচ্ছে না। 28 বছর ধরে নিজের কষ্ট, নিজে অসুস্থ, তারপরে যে এই সময় আমার যেটা প্রয়োজন প্রতিষ্ঠানের স্বার্থে সমস্ত কষ্টকে স্বীকার করে নিয়ে আপনাদের প্রতিষ্ঠানের উন্নতি করার চেষ্টা করেছি। আপনাদের প্রয়োজন ছিল এসবগুলিকে কদর করার, এটা আপনাদের দায়িত্ব ছিল, প্রয়োজন ছিল। আমরা তো প্রতিষ্ঠানের জন্যই করেছি, আপনাদের প্রতিষ্ঠানের জন্য। কিন্তু যখন এর বিপরীত কিছু চোখে পড়ে, বিপরীত কিছু শুনি বা দেখি, মনের মধ্যে দুঃখ লাগে, নীরবে একাই হয়তো চোখের পানি ফেলি, আফসোস করি, তার কাছে বলার মতো ভাষা পাই না, বলি না। কিন্তু আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, এই প্রতিষ্ঠানে আমরা যে কষ্ট করি, আপনারা আশা করি মূল্যায়ন করবেন, দোয়া করবেন। প্রতিষ্ঠানকে কোনো দলীয় প্রতিষ্ঠান মনে করবেন না, প্রতিষ্ঠানকে আন্তরিকতার সাথে ভালোবেসে একে অপরকে বলে বুঝাই সকলে প্রতিষ্ঠানের জন্য সহযোগিতা করার চেষ্টা করবেন। এটা আপনাদের কাছে আমার অনুরোধ। আমাদের মাদ্রাসার যতগুলি